তলে লেন, একদম তলে লেন, তলে লেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এই কাটা বেঁধে গেছে এক সাথে।
ভাই ঠিক আছে, ভাই ঠিক আছে।
হ্যাঁ, খুলে গেছে যান।
একবার নেতে বাজে উঠেছে। দর্শককে ভালো করে দেখাও। টেম্পু বাইরে।
এগুলো তো এতক্ষণ নাই করলে।
লাড্ডু যদি হাতে ঠিক হাতে থেকে খাচ্ছে। হাতে থেকে খাচ্ছে। এটা একটু বড় মনে হয়। টান তো কাতলের মতনই লাগছে।
বামে যাও।
মাছের কোনো আর ওই আছে নাকি?
আবার এদিকে আসছে। বাবা, কাতলের মতনই তো ঝাঁকি মারছে। বড় এডি। বিলাট না, বিলাট না, কাতল কাতল। ওই যে ঝিম ঝিম তুলে দেখে, ওই দেখেন কাদা তুলে ঝিম তুলে দেখে। টান তো কাতলের মতনই লাগছে, দেখা যাক কি হয়।
মিনার খাবার।
মিনার কাপ নাকি?
বিলাট আছে।
মুখ বাড়ি মারছে। কাতলও কিন্তু মুখ বাড়ি মারে।
ব্লাডের মতো না।
ব্লাড হলে সাইড নিত না, সোজা চলে আসতো। ওরে শব্দ।
তিনখান ঘন্টা বান্দি খেলা লাগবে। খেলা কম ছিল।
ভারী মাছ একটা হিট হয়েছে, লাইভ হিট, হাতে থেকেই খাইছে মাছ।
সেমনি একবার লাইভে সুতো কেজি মাছ খেতে।
এইটা তো ভালো কথা না, একটু তো মুখের উপর নিয়েছে আগে।
মাছ থাইমে আছে, মাছ
শব্দ শুনো মালিক, ওর মুখ দেখে কোনো লাভ নেই, তাও শব্দ দেখো।
মনে হচ্ছে দাঁড়া আছে এক জায়গায়, বাড়ি মারছে।
কি হলো? কি হবে? আমার তো মনে হচ্ছে ব্ল্যাক,
বিল কি হতো
আমার ধারণা মনে হচ্ছে ব্ল্যাক।
ওই যে ভাসি গেছে মাছ ওখানে, মাছ আসছে না এদিক।
এই পাশে কোনো কাম
ব্ল্যাক কাপ নেজে হিট বডি হয়েছে না, ব্ল্যাক কাপ বডি।
দাঁত লাগে তাহলে নেওয়া কালো হয়নি টান
কালা মুখের দিকে আছে কিন্তু বডি হয়েছে।
ওই খাইছে আর একজন, আরো সাইডে ছিল, ও যখন দৌড় মারছে ও দৌড় দিতে লাগি নেজের সাথে বাঁধানি চলে গেছে।
দাও।
ব্লাড কাপের কথা বলতে বলতে ব্লাড কাপ খাইছে।
আরে
বললাম ব্ল্যাক কাপ, মুখ পরিবার তো বুঝতে পারলাম।
মাথা ঢুকাও।
এই, যায়নি, সেকনার ভিতরে যায়নি, সেকনা ডুবান, দাঁড়ান, ভাসুক আবার ভাসুক।
নেজা বাঁধিছে।
চলেলেন একটা, চলেলেন চলেলেন একটা চলেলেন। হ্যাঁ, এবার যাবে।
হ্যাঁ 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 হয়েছে। এই কাটা বেঁধে গেছে একনার সাথে,
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
খুলে গেছে যান।
এই নেজা বাঁধি উঠেছে।
ভালো করে দেখা।
কোলে করেন। হ্যাঁ।
কোনো ইয়ে নেই, সমস্যা নেই। চকচকা হয়ে গেছে, দাগ ছিল তো।
ক্লিয়ার হয়ে গেছে, মাছের কোনো সমস্যা নাই গায়ে। আর একটা লাইভ হিট হওয়ার সম্ভাবনা আছে।
এগুলো তো এতক্ষণ নাই করলে।
লাড্ডু যদি হাতে ঠিক খাই,
এই লাড্ডু লিখে লেছে আর আমার
রকি ভাই ফেলার সাথে সাথে হাতে থেকে টান।
ওকে লাড়ু বানাচ্ছে, এমন আইমার তার কিলাসটা ভাগ করে রাখতে হায়ের ভিতরে ডাইরেক্ট দিচ্ছে, ওই যে কান তুললেন।
বাইরে গেছে, আছে বাইরে আছে, আপনারটা তো মাছ আছে, আপনার ডাতে আছে, দুইটাতে আছে। এই যে টান, একসঙ্গে জোড়া হিট।
মুখের মধ্যে দিয়েই মনে হয় ওরা আমি করছে।
আর আমি খাচ্ছে তো কোনো ভয় নাই। আর
মাছটা ভাসো, 1 2 3, ভাসবে না।
এখানে এটা
তারপরেও শিকারি বলবে তবে।
ওইটা আপনার হতে পারে কি জানেন, যারা খাড়া বরে মারবি না এক আড্ডি খাতে পারে, জাপানি যেটি কাছে মারবি না। হ্যাঁ, চারটা দেওয়ার পরে ওইটা আর পরে খাবেন, ডিস্টার্ব করবে না। করস দুইটাই একই করস না? আপনারটা ব্ল্যাক কাপ আবার দুইটি যে একদিকই ছুটছে।
হেভি তেল তেলি মাছ।
এটা কি মাছ? কাল্লা বল।
স্পট নাই মাছের, স্পট নাই। কয়েকটা মাছ, কয়েকটা কাতল মাছে আমি দেখলাম, তাও আপনার বডিত না, ফোড়ে ফোড়ে। পানি ক্লিয়ার না?
ইয়েতে পারছিলাম।
আমরা সাতটায় একটা মাছ ছিলাম হাতে ঠিক, বুঝছেন ভাই, 33 নম্বর সিটে ঠিক। আর আসিফ ছিপ ফেলি সারি এরম সুতা ডুবাচ্ছে, আর মনে করেন হাতে ঠিক
রান করছি তো
কোন ধরনের পড়েছিল?
ওই যে ডলার ভাই মারলো 3 নম্বর প্রোগ্রাম হয়েছে, এটা একদম ট্যাকের পরে ওই পারে।
ও হ্যাঁ, তো সিটি ছিল, হ্যাঁ মাছও পাইছিল।
হেভি সিট ছিল ভাই, মাছও পাইছিলাম, কিন্তু প্রথম দিন আমরা বুঝতে পারিনি মাছ তো লঙে খাইছে। আমরা প্রথম দিন তো লঙে যাইনি, পরের দিন বুঝলাম যে লঙে।
ওইটা একটাতে না, একটাতে না মাছও পাইছিল তোমরা।
হ্যাঁ ট্যাকে ভালো মাছ পাইছিলাম। দানব,
হ্যালো, এটা ছোট। এই মাছটা মেলা বড় হবে, এই মাছটা মেলা বড়।
এই সাইজের ব্ল্যাক কাপ বহু আছে।
10 নম্বর দেখলাম এই সাইজে, এই জন্য নিয়ে রেখেছে হাউজে। আমি হচ্ছে ইয়ে বাপি।